প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে অনলাইনে ভর্তি আবেদন করবেন। পুরো ভিডিওটা কন্টিনিউ করুন, আশা করছি পারবেন। প্রথমে আপনারা যে কোনো ব্রাউজার সিলেক্ট করবেন। আমি গুগল ক্রোম দিয়ে কাজটি করে দেখাচ্ছি। সার্চ বারে গিয়ে আপনাদেরকে ওয়েবসাইটের ঠিকানা লিখতে হবে। এর লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, প্রয়োজনে আপনারা সেখান থেকে প্রবেশ করতে পারবেন। আপনারা লিখবেন G S A dot Teletalk dot com dot B D. লেখার পর প্রেস করে দিবেন, আপনাদের সামনে নতুন ইন্টারফেস চলে আসবে। এখান থেকে প্রথমে দেখতে পাচ্ছেন সরকারি বেসরকারি বিদ্যালয়সমূহে ভর্তি, এই অপশনটি এখানে একটি প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে, সরকারি ও বেসরকারি বিদ্যালয়ে ভর্তি দুই হাজার পঁচিশ। তার নিচের দিকে পেয়ে যাবেন সরকারি বিদ্যালয়ে ভর্তি আবেদন, এই অপশনটি এখানে একটি প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার সাথে সাথে এখানে কিছু নিয়ম চলে আসবে, সরকারি বিদ্যালয়ে ভর্তির আবেদন দুই হাজার পঁচিশ। নিয়মগুলি আগে আমরা একটু পড়ে নিই। একটি আবেদনে পাঁচটি বিদ্যালয় ক্রমানুসারে উল্লেখ করতে পারেন অথবা প্রতিটি বিদ্যালয়ের জন্য পৃথকভাবে আবেদন করতে পারেন। একজন প্রার্থী একটি বিদ্যালয়ে একই শিফট এবং একই ভার্সনের একই শ্রেণীতে মাত্র একবার আবেদন করতে পারবেন, তবে একই বিদ্যালয়ের একটি শ্রেণীর ভিন্ন শিফটে বা ভার্সনে আবেদন করতে পারবেন। একটি আবেদনে একই থানায় সর্বোচ্চ পাঁচটি বিদ্যালয় নির্বাচন করা যাবে। উক্ত থানায় আরও বিদ্যালয় থাকলে ভিন্ন আবেদনে সেগুলি নির্বাচন করা যাবে। প্রার্থীর বর্তমান স্থায়ী ঠিকানা যাই হোক না কেন, জেন্ডার অনুযায়ী দেশের যে কোনো বিদ্যালয়ে সে আবেদন করতে পারবে। ইচ্ছাকৃতভাবে জন্ম নিবন্ধন নম্বর অথবা অন্য কোনো ভুল তথ্য প্রদান করলে অথবা একাধিক ভুয়া জন্ম নিবন্ধন নম্বর ব্যবহার করে আবেদন করে ডিজিটাল লটারিতে নির্বাচিত হলে তা বাতিল হবে। সমস্ত তথ্য অবশ্যই ইংরেজিতে পূরণ করতে হবে। লাল তারকা চিহ্নিত তথ্যগুলো অবশ্যই প্রদান করতে হবে। যমজ সন্তানের জন্য একটা আবেদন করতে হবে, অর্থাৎ দুইটা সন্তানের জন্য অনলাইন আবেদন হতে হবে একটা। তো এবার আমরা চলে আসবো কিভাবে আবেদন করবেন। প্রথমে শিক্ষার্থীর নাম লিখবেন, অবশ্যই ইংরেজিতে, লাল স্টার দেওয়া কিন্তু অবশ্যই পূরণ করতে হবে। দ্বিতীয় হচ্ছে জন্ম তারিখ, আপনারা জন্ম তারিখটা দেখে এখানে লিখে দিবেন। জন্ম নিবন্ধনের নাম্বার দিবেন সতেরো ডিজিটের। শিক্ষার্থীর জেন্ডার ড্রপডাউন বারে প্রেস করে দিয়ে দিবেন ছেলে না মেয়ে। এরপর মোবাইল নাম্বার, এখানে অভিভাবকের একটি মোবাইল নাম্বার দিবেন। এরপর হচ্ছে মোবাইল নম্বরটি আবার লিখুন, নাম্বারটা আবার লিখবেন। এরপর হচ্ছে শিক্ষার্থীর পিতার নাম, এনআইডি কার্ড দেখে লিখবেন, পিতার এনআইডি নম্বর লিখবেন, মাতার নাম এনআইডি কার্ড দেখে লিখবেন, মাতার এনআইডি নম্বর লিখবেন। এরপর পিতা মাতার অবর্তমানে অভিভাবক থাকলে অভিভাবকের নাম দিবেন, অভিভাবকের এনআইডি নম্বর দিবেন। তারপর চলে যাবেন নিচের দিকে, নিচের দিকে গিয়ে শ্রেণী, যে শ্রেণীতে ভর্তি হতে চান সেটি নির্বাচন করুন। ড্রপ ডাউন বারে প্রেস করবেন, প্রেস করলে শ্রেণী চলে আসবে, এখান থেকে শ্রেণীটা সিলেক্ট করে দিবেন।
এরপর চলে যাবেন বর্তমান ঠিকানাতে। বর্তমান ঠিকানাতে বিস্তারিত লিখতে হবে। এখানে জেলা, থানা, পোস্ট অফিস এগুলি লেখার প্রয়োজন নাই, শুধু গ্রামটা লিখে দিবেন। এরপর বিভাগ লিখে দিবেন, জেলা লিখে দিবেন, থানা লিখে দিবেন। সবগুলি ড্রপ ডাউন বারে গিয়ে প্রেস করে তারপরে সিলেক্ট করে দিবেন। পোস্ট অফিসের কোড লিখবেন। এরপরে হচ্ছে স্থায়ী ঠিকানা। স্থায়ী ঠিকানার ক্ষেত্রে একই অবস্থা, স্থায়ী ঠিকানা, বিস্তারিত ঠিকানা। এখানে জেলা বা থানা লেখার প্রয়োজন নাই, শুধু গ্রামের নামটা লিখবেন। পরে গিয়ে বিভাগ সিলেক্ট করবেন, জেলা সিলেক্ট করবেন, থানা সিলেক্ট করবেন, পোস্ট অফিসের কোড লিখে দিবেন। এরপর চলে যাবেন নিচের দিকে। নিচের দিকে প্রথমে আছে স্কুল বাছাইকরণ, ভার্সন সিলেক্ট করবেন, যে ভার্সনে ভর্তি হতে চান সেটি নির্বাচন করবেন। ড্রপডাউন বারে প্রেস করলে ভার্সনটা চলে আসবে, সিলেক্ট করে দিবেন। এরপর যে এলাকায় বিদ্যালয় সময় আবেদন করতে চান সেগুলোর বিভাগ, জেলা, থানা নির্বাচন করুন। একটি আবেদনে শুধুমাত্র একটি থানার বিদ্যালয়কে নির্বাচন করতে পারবেন। শুধুমাত্র মহানগর, মেট্রোপলিটন, সদর বিদ্যালয়গুলো এই ভর্তির প্রক্রিয়ার কিন্তু অন্তর্ভুক্ত। তা প্রথমে সেই বিভাগটা সিলেক্ট করবেন, জেলা সিলেক্ট করবেন, ওই স্কুলের থানা সিলেক্ট করবেন। এরপর নিচে চলে যাবেন। নিচে যাওয়ার পর এখানে পেয়ে যাবেন উপরে উল্লেখিত তথ্যসমূহ এর ভিত্তিতে আপনার জন্য প্রযোজ্য বিদ্যালয় সমূহের তালিকা দেখতে নিচের বাটনে ক্লিক করুন। এই যে বাটনটা দেখতে পাচ্ছেন, এই বাটনে ক্লিক করবেন, তাহলে বিদ্যালয়ের তালিকা চলে আসবে। এরপর যেটা করতে হবে, বিদ্যালয়ের তালিকা সিলেক্ট করে দিবেন। তারপর এখানে প্রার্থীর ছবি, ছবির দৈর্ঘ্য অবশ্যই তিনশো বাই তিনশো মেগাপিক্সেল এবং সাইজটা হতে হবে একশো কিলোবাইট। চুজ ফাইল অপশন এখানে প্রেস করে ছবিটা মোবাইলের গ্যালারি থেকে সিলেক্ট করে দিবেন। এরপর সর্বশেষ এখানে একটি বক্স আছে, এই বক্সে টিক দিয়ে লিখে দিবেন আমি অঙ্গীকার করছি যে উপরের প্রদানকৃত সকল তথ্য সঠিক। বক্সে টিক দিয়ে দিবেন জাস্ট। এরপর এখানে সাবমিট অপশন পাবেন, সাবমিটে প্রেস করে দিলে আপনার আবেদনটা সাবমিট হয়ে যাবে। এরপর আপনি কিন্তু এটা একটা কপি ডাউনলোড করে অবশ্যই রাখবেন, স্কুলের প্রয়োজন হবে। তো বন্ধুরা, আশা করছি বুঝতে পেরেছেন। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।